তো আজকে আমরা বানাবো পালং শাকের ঝাল। প্রথমে পালং শাকগুলোকে একদম কুচি কুচি করে কেটে নিতে হবে। দেখতেই পাচ্ছ তোমরা, একদম কুচি কুচি করে পালং শাকগুলোকে কেটে নেওয়া হয়েছে। এর সাথে লঙ্কাও কুচি কুচি করে কেটে নিলাম। এরপর আমরা কড়াইটাকে গরম করতে দিলাম। কড়াইতে তেল দিয়ে দিলাম। এখানে আমরা নিয়ে নিয়েছি শুকনো লঙ্কা, তেজপাতা, নুন, হলুদ আর মুগের ডাল। শুকনো লঙ্কা তেজপাতাগুলোকে তেলে দিয়ে দিলাম। তার সাথে নিয়ে নিয়েছি একটু ঘিও নিয়ে নিয়েছি আর এক কাপ দুধ।
এখানে আমরা পরিমাণ মতো ঘি আর এক কাপ মতো দুধ।
ভালো করে ভাজা হয়ে গেলে তেজপাতা লঙ্কাটা এর মধ্যে আমরা মুগের ডালগুলোকে দিয়ে দেব। মুগের ডালগুলোকে ভালো করে ভেজে নেব তেলে। এরপর আমরা পালং শাকগুলোকে দিয়ে দেব। এরপর আমরা এর মধ্যে লবণটাও দিয়ে দেব, হলুদটাও দিয়ে দেব, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। এরপর সামান্য একটু জল দিব, দিয়ে আরেকটু নেড়ে চেড়ে শাকটাকে সিদ্ধ হওয়ার জন্য ঢাকা দিয়ে দেব। আমাদের শাকটা সিদ্ধ হয়ে গেছে।
এরপর এখানে আমরা একটু চালের গুঁড়ো নিয়ে নিয়েছি, জল দিয়ে ওটাকে মেখে নেব। এরপর ওই চালের গুঁড়ো জলটা মধ্যে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। দু থেকে তিন মিনিট মতো ভালো করে নেড়ে চেড়ে নেব। এখন এই অবস্থাতে আমরা পরিমাণ মতো চিনি দিয়ে দেব, সামান্য, এতে স্বাদটা ভালো আসবে। এবার আমরা যে এক কাপ দুধটা নিয়েছিলাম অল্প অল্প করে দেব আর নাড়ব। এই সময় আপনারা গ্যাসের ফ্লেমটা একদম ধীরে রাখবেন। শাকের ঝালটা কিন্তু এবার আমাদের হয়ে এসেছে। এতে আমরা সামান্য পরিমাণে ঘি দিয়ে দিলাম। এবার ভালো করে নেড়ে চেড়ে এবার এটা ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে।
আমাদের শাকের ঝালটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, খুব সুস্বাদু খেতে।
আর কারা কারা বাড়িতে ট্রাই করেছেন আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন।
আমাদের শাকের ঝাল রেডি।